এভরিওয়ান, হ্যালো ফ্রেন্ড, এই যে দেখছেন এটা রসের পিঠি বানিয়েছি, আমরা খাবো। আর এখানে রাখলাম দম বিরিয়ানি হচ্ছে, এই যে দম বিরিয়ানি হচ্ছে।
দম বিরিয়ানি হচ্ছে বলে হচ্ছে। Hi guys,
এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে,
দম বিরিয়ানি।
দম বিরিয়ানি।
ওই রে বোঝা।
এই যে
এই শুনো, সব দু পিস কি সব ভাগ মাংস, এই এক পিস
খেতে খুব, এখন ভাগ হবে আমাদের সবাই।
আমি জানি তো গাইস বাকি করে
ফ্রিজে রাখছিল আমরা খাই
খালি খাও দম বিরিয়ানি,
জানছেন কি
মামু।
খেয়ে নাও।
একজন তো একজন একজন
ওই ফ্রিজে আমার রাইস আছে বেটি, সব তুলি লাও, দিয়ে আবার ঠান্ডা বেলা হিড়াই লাও, গরম হয়ে যাবে।
আমরা জানি জানি একদিন হিসেবে আল্লাহকে এই তো সেটা খাও না
ওই পিসটা উঠে দাও,
দেও না বাজদা না বাজদা কি খাবো ধরো।
পিসটা উঠে দাও।
না, দু পিস, দু পিস, দু পিস, দু পিস নাই বুঝবে না, বাড়লে খাও।
এই দু পিস কি দু পিস করে
10-12 পিস
শোনো।
লে তোল তোল।
মাংস পিস তো নামে আমি বলতে পারবো।
এই যে বিরিয়ানি আমাদের ভাগ হয়ে গেল, বিরিয়ানি সব আপন আপন তুলে নাও।
দম বিরিয়ানি।
এই যে তুলছে আরেকজন, নিয়ে নাও, সব খেয়ে নাও, খালি খাও। লিলাও লিলাও, স্মেল আছে। এই যে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়ে, এই যে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমি কারোর মুখ দেখাচ্ছি না, খালি খাওয়া দাওয়া দেখাচ্ছি। এই যে
हम फूड गाइड करते ना।
গাইস, এই যে আমাদের সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আবার আপনাদের সাথে ভিডিও পরবর্তী দেখা হবে। পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন।